কেমন আছেন? bekar rannaghor চ্যানেলে জানাই স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। চলুন বন্ধুরা দেখি কিভাবে রেসিপিটা বানানো যায়। এবার মশলাটা করে নিই। আদাটা বাটবো, রসুনটা বাটবো, লঙ্কাটা বাটবো, আর কোনো বাট বাটবো না। আদাটা বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেল, বাটিতে রেখে দিলাম। এবার রসুনটা বাটবো। বন্ধুরা রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নিলাম। এবার লঙ্কাটা নিলাম, লঙ্কাটা বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিকেনটা নিয়ে নিলাম। এবার চিকেনটা ম্যারিনেট করতে হবে। তেল দিয়ে দিচ্ছি, হলদি দিলাম, লবণ দিলাম, আদা রসুন বাটা। আমি আদা রসুন লঙ্কা বেটে নিয়েছি। আপনারা পারেন গুঁড়া লঙ্কা দিয়েও করতে পারেন, আমি বাটা লঙ্কা দিয়ে করতেছি। পেঁয়াজ কুচি দিলাম, কিছুটা পেঁয়াজ রেখে দিলাম তেলে দেওয়ার জন্য। এইবার এটা ম্যারিনেট করে নিতে হবে। আর গোটা কাঁচা লঙ্কা। চিকেন করতে হলে প্রথমে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিলাম। এবার তেলে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরা দিলাম। বন্ধুরা দেখুন কিভাবে ম্যারিনেট করতেছি মাংসটা। এই হান্ডি চিকেনে আলু দেওয়া যায় না, কিন্তু আমরা আলু খেতে ভালোবাসি বলে আলু দিয়েছি। আপনি মনে করেন যদি আলু দিবেন দিবেন, না মনে করেন না দিবেন। দেখুন বন্ধুরা, মাংসটা খুব সুন্দর এনেছে। লেগ পিসটা দেখেছেন, খুব সুন্দর। এটা আমার নাতির জন্য। এইবার ম্যারিনেট করা হয়ে গেছে, এবার হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এটা সিলভারের হাঁড়ি, ঠিক আছে? মাটির হাঁড়িয়ে করা যায়, আমাদের এখানে মাটির হাঁড়ি পাওয়া যায়নি, তাই সিলভারের হাঁড়ি করতে।
মাখিয়ে নিলাম। এবার গ্যাসটা অন করে দিচ্ছি। এটা পঁচিশ থেকে তিরিশ মিনিট পরে নামিয়ে নেব, তখন হয়ে যাবে। এই পেঁয়াজটা কিছুক্ষণ পরে আবার দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ পরে আবার দিলাম। কিছুটা কুচানো পেঁয়াজ বাকি ছিল দিতে, এই দিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দিলাম। এখন বন্ধুরা handi chicken হয়ে গেছে। এবার আমি ধনে পাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। আপনারা খেয়ে কেমন হয়েছে বলবেন। চিকেন হয়ে গেছে। এইবার ঘরের বাড়ির গাছে লেবু তুলতে যাচ্ছি। এই handi chicken দিয়ে আর পাতি ঘরের গাছে পাতি লেবু দিয়ে ভাত দিয়ে খেতে খুব মজা হবে, আপনারাও খাবেন। বন্ধুরা দেখুন গাছের লেবু, আমার বাড়ির গাছের লেবু কিভাবে লেবু হয়েছে দেখুন, দেখতে এত সুন্দর লেগেছে। এই লেবু দিয়ে handi chicken দিয়ে খেতে খুব মজা লাগবে। এই দুটো লেবু তুলে নিয়েছি, চলুন বাড়িতে যাই। দেখুন বন্ধুরা কিভাবে গাছে লেবু হয়ে আছে, একদম গাছ ভর্তি লেবু হয়ে আছে। প্রতিদিন একটা দুটো করে তুলে নিচ্ছি। হ্যাঁ, খুব সেন্ট লেবু, handi chicken দিয়ে খেতে খুব মজা হবে। চলো বন্ধুরা, handi chicken হয়ে গেছে, খেয়ে বলবেন কেমন হয়েছে এবং একটা করে কমেন্ট দিবেন। বেকার রান্নাঘরকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, কেমন হয়েছে জানাবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বেকার রান্নাঘরে সাবস্ক্রাইব করবেন।